আজকে একেবারে ডিসকাউন্ট। পায়জামাটা কটনের ভিতরে, সবচেয়ে বড় কথা বলে দিবেন, এটা আরো সুন্দর। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসছি আপনাদের জন্য টু পিস নিয়ে। এগুলো হচ্ছে কটন কাপড়ের ভিতরে, কটন আরামদায়ক, গরমের আরাম। তো এই কাপড়গুলো হচ্ছে 40, 42, 44 তিনটা সাইজে। তো এই যে এগুলোর গের আছে, তো সালোয়ার আর হচ্ছে গিয়ে জামা, শুধুমাত্র পায়জামা আর জামা।
অনেক বড়, হাতাও কাজ,
যারা কটন কাপড়ের ভিতরে নিতে চান পায়জামা আর জামাগুলা নিয়ে নেবেন। এগুলোর ডিজাইন আছে অনেক, কালার ডিজাইন অ্যাভেলেবেল। আর এগুলা দিব আজকে একেবারে ডিসকাউন্ট অফারে আপনাদেরকে।
পানির দামে,
এই যে পায়জামাটাও স্টেপের প্রোডাক্ট কিন্তু অনেক সুন্দর হয়, স্টেপের কাপড় অনেক ভালো হয়। এই যে দেখেন কাপড়ের বাইনটা একেবারে কটনের কাপড়, পরলে মনে হবে যে আপনার শরীরে কিছুই নেই, আরামদায়ক কাপড়ের ভিতরে, সবগুলা সেম কাপড়ের ভিতরে।
আরামদায়ক,
আর এগুলো আমরা আজকে ডিসকাউন্ট অফার করে দিচ্ছি, আপনারা নিয়ে নেবেন। যারা নিতে চান একেবারে হোলসেল প্রাইসে দিয়ে দিব। এটা হচ্ছে আপনার জামাটা আর এটা সালোয়ারটা, এগুলো একেবারে কটন কাপড়ের ভিতরে, যারা নিতে চান নিয়ে নেবেন। আর এগুলো হচ্ছে গিয়ে হোলসেল দামে দিই, তো এক পিস যারা নেবেন তারা এখানে কন্ট্যাক্ট করবেন না, কেননা এক পিস দিলে কি হয়, এই অনেক ঝামেলা করে আপুরা।
ঝামেলা করে। সাইজ একটু বড় পাওয়া যায় না,
যারা সাইজ বড় হয়ে যাবে, এই হবে সেই হবে, পারফেক্ট সাইজ দিতে হবে, অনেক ঝামেলা করে।
সবগুলো সাইজ
আর হচ্ছে গিয়ে যদি আপনার এই সাইজটা না দেন তাহলে আবার আরও ঝামেলা। এটা দেখেন, এটা অনেক সুন্দর, এটা আরও সুন্দর।
আমাদের এগুলো তো বান্ডিলে থাকে, তাই
এই যে টু পিস, টু পিস, ঠিক আছে, এগুলি সব টু পিস, টু পিসের কালেকশন।
ডিজাইন ডিজাইন দেখো।
তো এই টু পিসগুলো আমরা আজকে ডিসকাউন্ট অফার প্রাইস দিয়ে দিব। হ্যাঁ, নাফাত দাও, এই স্টেপেরগুলো কিন্তু একটু খুলে দাও, পায়জামাটাও খুলতেছো না, এটা কেমন কথা।
ও আচ্ছা,
পায়জামাটা এই যে এটা হচ্ছে পায়জামাটা। তো এগুলো হচ্ছে কটনের ভিতরে, যারা নেবেন নিয়ে নেবেন, গরমের আরাম, গরমের ভিতরে চলবে। যারা গরমের ভিতরে সফট কাপড় নিতে চান তারা।
সালোয়ারটা
এই যে এগুলো কিন্তু কাপড় অনেক ভালো কাপড়ের ভিতরে, এই যে দেখছেন কটন কাপড়, সফট কটন। তো এগুলো নিয়ে নেবেন যারা নিতে চান কটনের ভিতরে। সবচেয়ে বড় কথা হচ্ছে কটনের ভিতরে টু পিসগুলা, সবগুলা টু পিস কটনের ভিতরে।
পর আছে এটা
এই যে সব ইনটেক পাবেন কটনের ভিতরে। বডি সাইজ আপনার কি সাইজ লাগবে বলে দিবেন।
সেম প্রাইসের ভিতরে সবগুলো দিয়ে দিলাম। কাপড়ের কোয়ালিটিটা ভালো, এটা হচ্ছে মেন কথা। এই যে এটা আরও সুন্দর, আরও সুন্দর। এই যে এটা হচ্ছে সুন্দর কাপড়গুলা। তো আজকে যারা নেবেন নিয়ে নেবেন, ঠিক আছে। সর্বনিম্ন 5টা সেট নিতে পারেন, 5টা সেটের নিচে কেউ নিতে পারবেন না। আর একটা দুটা সেট আমরা সেল করি না, ততএব 5টা সেট
বলো।
মাত্র মাত্র আপনাদের জন্য এই সুন্দর জামাগুলো মাত্র 380 করে সেট।
900।
এটা হচ্ছে 20 পিস যারা নেবেন তাদের জন্য হোলসেল প্রাইস 380 করে, কটন কাপড়ের কটন একেবারে হোলসেল প্রাইসে দিলাম মাত্র 380।
20 পিস নিলে।
অনেক ডিজাইন আছে, নিতে পারবেন 380 টাকা করে।